নিম্নচাপের বৃষ্টির ফলে একাধিক বাড়ি ভেঙে পড়েছে জেলা জুড়ে। ঝাড়গ্রামের রাধানগর গ্রামে গত 3 দিন ধরে যেভাবে লাগাতার বৃষ্টি পড়েছে তাতে নাজেহাল জনজীবন। একাধিক জায়গায় জল বাড়ায় যেমন ভোগান্তিতে নদীর পার্শ্ববর্তী গ্রামের মানুষজন, তেমনি একাধিক দুর্যোগে বেশ কয়েক জায়গায় মাটির কাঁচা বাড়ি ভেঙে পড়েছে। ঝাড়গ্রাম রাধানগর অঞ্চলে 15 থেকে 20টি বাড়ি ভেঙে পড়েছে এই নিম্নচাপের বৃষ্টির জেরে। বহু বাড়িতে জল ঢুকে পড়েছে, বহু বাড়ির দেওয়াল ভেঙে পড়েছে, সমস্যায় সাধারণ মানুষ। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
ওটা রুমতে
পুরো তো জল জল হয়ে গেছে।
হ্যাঁ, গোটা গোটা সে ভিতর ওই ঘরটা ইয়ে হয়ে গেছে।
ঘুমাতে পারছে না মানুষ, কিছু না ড্রেনের জল আসে।
তোর তো ছবিটা করে দেওয়া উচিত ছিল তোর।
এটা একটা ঘেরটা কুত্তা মুত্তা ঢুকে যেত না তো সকালবেলায়।
কার গায়ে পড়েছিল সাধু? ডাক না বেটা। ওই ঘরটারও অবস্থা খারাপ আছে। ওই ঘরটা এখন মোটামুটি আছে ওরা।
এগুলো সরে দিয়েছে সব।
এগুলো তুললো সকাল থেকে ওরা সব বাপ বেটা লাগিয়েছে। ঘুমাচ্ছে। পড়ে যাবে ভয়তে আবার দেখছি। ছেলেরা মাটি ফাটি গেলে ওগুলো ছবি তোলা।
আমার নাম আকিমুদ্দিন।
কি হয়েছে?
কালকে বৃষ্টিতে বাড়িটা ভাঙিয়ে গেছে।
হ্যাঁ,
বলে দিকে বাড়িটাতে সব জিনিস টিনিস বার করি।
বাড়ির মধ্যেই ছিলে তোমরা?
হ্যাঁ, বাড়ির মধ্যে ছিলাম, রান্না করতেছিলাম।
হ্যাঁ,
রাত করে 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 পুরো ভেঙে গেল। ভাঙতে সব জিনিস টিনিস বার করালাম।
এটা নিম্নচাপের জেরেই হয়েছে।
হ্যাঁ, নিম্নচাপের জন্যই হয়েছে। প্রচণ্ড জল এখানে দাঁড়িয়ে গেছে।
এখন তোমরা তো তাহলে থাকছো কোথায়?
আমরা ওই পাশে একটা বাড়ি যেখানে আছে।
ওর কাকুর বাড়ি।
ঠাকুর বাড়িতে।
এখানকার পঞ্চায়েত বা প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল? খবর কি দেওয়া হয়েছে?
না না, খবর টবর নেইনি।
তো তোমাদের তো এখন তো বাড়ির ছাদ নেই, তো এখন লোকের বাড়িতে কতদিন থাকবে এরকম হবে?
আর যতদিন থাকা যায় যেভাবে।
তোমরা কি চাইছো?
একটা ঘরের ব্যবস্থা হলে খুব ভালো হয়।
প্রশাসনের কাছে জানাচ্ছ এটা?
হ্যাঁ, পড়াশোনা আমরা জানাচ্ছি।
এরকম কতগুলো ঘর এখানে ভেঙেছে গতকাল?
এখানে 6-7টা ঘর এরকম হবে। ওই পাশে একটা আছে, এই পাশে একটা, আমাদের সামনে বাড়িতে আছে।
এটা মূলত কোন গ্রাম এটা?
এটা রাধানগর।
মুসলিমদের।
মুসলিম বস্তি আমাদের।
কি নাম তোমার?
আমার নাম শেখ আকিমুদ্দিন।
শেখ আলাউদ্দিন।
কি অবস্থা বাড়ির?
এই বাড়ির অবস্থা, ঘর দুয়ার ভেঙে যাচ্ছে, খাতে পাচ্ছি না, বাড়িতে লোকের বাড়িতে ঘুমাতে যাচ্ছে।
এই বাড়ির ভিতরে জল?
হ্যাঁ, বাড়ির ভিতরে জল।
বাড়ির ভিতরটাও দেখবে না।
ওরা দল দলে এক হাতে ঢুকে যাচ্ছে।
তো এইভাবে থাকছেন কি করে?
এবার লোকের বাড়িতে যাচ্ছে, রাত হলে পালাচ্ছি, নাহলে তো জাঁকা হয়ে মরে যাবো।
আর কি করব,
বাড়ি কি ভেঙে গেছে?
দিনে মানে থাকি
হ্যাঁ, ভেঙে গেছে।
চার পাঁচ কাঁচটা ভেঙে
কতগুলো বাড়ি ভেঙেছে এখানে এরকম?
অনেক গিলা।
অনেক বাড়ি ভেঙেছে।
এখানে মোটামুটি ওই 5-6টা হয়ে যাবে, মানে তারও বেশি হয়ে যাবে।
হুম, আমাদের তো চারদিকে ইয়ে।
মানে সবারই একই অবস্থা।
হ্যাঁ।
একই অবস্থা।
তো প্রশাসনে কেউ আসেনি?
না,
না।
আপনারা কি চাইছেন?
বাড়ি হলে ভালো হয়।
হুম, বাড়ি হলেই ভালো, ঘর হলে।
কি নাম আপনার?
শেখ আলাউদ্দিন।
ও জল ঝিটছে এখনো।
জল ঝিঁটছে, ঝিঁটে জলটা ঝিঁটে দেখো।
এই ইট চাপা দে, ইটটা ইট গিলা গো কত ভিতরে দেখবি আর চলে কে কি দেখবি তে?
এই তোমার কাজ করো না।
ও যাচ্ছে তো। এদের বাড়িতে কি জল ঢুকেছে এখানে?
হ্যাঁ, এদের বাড়ি ঢুকে নিয়ে।
কাকি একটু কথা বলবো।